হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Hamster Kombat নিউ আপডেট নিয়ে চলে আসছে। সো এইটার বিষয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্লাস হচ্ছে এটা কিন্তু খুব শীঘ্রই আমরা হচ্ছে উইথড্রল করতে পারবো। আর উইথড্রলের জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন, ঠিক আছে? তো এখন আসেন মূল যেই টপিক, এইটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? আগেকার যেই প্রসেস ছিল ওইটা কিন্তু চেঞ্জ করে ফেলছে। আজকে যখন আমি সকালে এটা ঢুকি এটার মধ্যে, তখন কিন্তু এই যে দেখেন ফার্স্ট উইক, 2 উইক, 3 উইক, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি, ঠিক আছে? এই লাস্ট 3 উইকে এইখানে সেটাই কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? এখন আসেন আমরা হচ্ছে বিস্তারিত আলোচনা করি। এইখানে দেখেন ডেলি রিওয়ার্ড যেই জায়গায় ছিল আর্নের মধ্যে, এইখানে আসার পরে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? অটোমেটিক্যালি এটা কিন্তু আমরা নোটিফিকেশানের মধ্যে পাইছি। এই যে এইখানে যে সিস্টেমটা আছে সেটা কি বুঝতে হবে। ওরা কিন্তু এখানে যেটা বলছে জাস্ট, তো গাইস এইখানে মূলত হচ্ছে এই লাস্ট যে 3 উইক আছে, 3 সপ্তাহ, সেই 3 সপ্তাহের শিডিউল কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে? এইখানে মূলত দেখেন ফার্স্ট দিনে আমরা হচ্ছে 100K token পাই, তারপরে 2 দিনের বেলায় একটা কি পাবো, 3 দিনের বেলায় আবার হচ্ছে 500K token, তারপরে 4 দিনের বেলায় হচ্ছে 2টা কি পাবো, তারপরে 1 মিলিয়ন, তারপরে হচ্ছে আপনার 6 ডেতে দেখতেই পাচ্ছেন। এই যে 3 উইক, এই 3 উইক কোনোভাবেই কাজ মিস করা যাবে না, ঠিক আছে? ডেলি যে চেকিং আছে এটা মিস করা যাবে না, কারণ এটাতে আপনার অনেক কিছু ডিপেন্ড করতেছে, ইয়ার ড্রপ, ঠিক আছে, তারপরে উইথড্রল, সব কিছু। যেহেতু এইখানে হচ্ছে ডেলি চেকিং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কি জন্য সেটাও দেখাচ্ছি, কারণ ডেলি চেকিংয়ে আপনার কতখানি অ্যাক্টিভিটিস আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার কারণ কি, আমি যদি এখন উইথড্রলের মধ্যে যাই, মানে ইয়ারড্রপ যে অপশান আছে এইখানে আপনারা দেখতে পাবেন ইয়ারড্রপ নামক একটা অপশান আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এইটার মধ্যে ক্লিক করার পরে এইখানে দেখেন এই যে আর্ন ট্রাক্স, এই আর্ন ট্রাক্স কি, এই আর্ন ট্রাক্সই হচ্ছে ওইটা যেটার মধ্যে আমরা ছিলাম, এইটা, ঠিক আছে? এইটা প্রতিনিয়ত কমপ্লিট করতে হয় ভিডিও দেখে, তারপরে এই যে সোশ্যাল নেটওয়ার্ক যে সিস্টেমগুলো আছে ওদেরকে ফলো দিয়ে এগুলো করে নেবেন আর কি।
এখন আসেন, এটা যদি না করেন, এটা যদি না করেন তাহলে আপনি পুরাটাই লস খাবেন, ঠিক আছে? কারণ এই কির উপরও ডিপেন্ড করবে আপনার রেওয়ার্ড, ঠিক আছে? আবার এই ডেলি চেকিংয়ের উপরও আপনার রেওয়ার্ড ডিপেন্ড করবে, ঠিক আছে? এখানে এই যে ভিডিও দেখলাম আমি, এটা পরবর্তী সময় চেকিং আসবে 1 ঘন্টা পরে, চেকিং করলে আমার রেওয়ার্ডটা কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন আসেন এয়ারড্রপের মধ্যে যদি যাই, 20 দিন টাইম আছে আর, ঠিক আছে? আজকে মেবি 5 তারিখ, ঠিক আছে? সো এইখানে আসার পরে এখানে যে কয়েকটা বেটা অপশান আছে দেখতেই পাচ্ছেন, এইগুলো অপশানের কাজ কি? পেসিভ, এই যেই মানে পেসিভ ইনকাম, মানে ডেলি আপনি কি কি করেন এর ভিতর সব কিছু ইন ডিটেলসের উপর একটা রেওয়ার্ড দিবে। টাস্কের কমপ্লিট করার জন্য ফ্রেন্ড ইনভাইট করলে, ইনভাইট যদি আপনার না থাকে তাও সমস্যা নাই, ওইটা চলবে, ঠিক আছে? তারপরে অ্যাচিভমেন্ট, তারপরে টেলিগ্রামে ওদেরকে সাবস্ক্রাইব করছেন কিনা, আবার এই গেমটা আছে যে কি গেম আছে যেটা আমরা খেলি প্রতিনিয়ত, ওইটার উপর ডিপেন্ড করবে। এখন উইথড্রলের মধ্যে আসি। উইথড্রলের মধ্যে আসার পরে এইখানে দেখেন দুইটা এক্সচেঞ্জার অ্যাড আছে, ঠিক আছে? মাত্র দুইটা, বাইবিট আর ওকেএক্সি। সো ধীরে ধীরে আরও কিছু এক্সচেঞ্জার এখানে তারা অ্যাড করবে। আমার ধারণা কুকয়েন আর হচ্ছে বাইন্যান্সও অ্যাড হবে, ঠিক আছে? বাট হয়তো বা লেটে যাচ্ছে, অ্যাড হবেই, ঠিক আছে? যেহেতু কুকয়েন এদেরকে প্রমোট করছে, বিষয়টা বুঝতে পারছেন? কুকয়েন কিন্তু এদেরকে প্রমোট করছে, তার মানে কুকয়েন এক্সচেঞ্জারের মধ্যে এদের টোকেন পার মার্কেটে চলতেছে। সব কিছু মিলায় যদি আমরা হিসাব করি কুকয়েনের মধ্যেও এটা আসবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে এই যে বাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন, বাই স্ক্রিন। বাই স্ক্রিনে আসার পরে আপনারা হয়তো বা মনে করতেছেন যে এইখানে দেখেন আমার অলের মধ্যে যদি ক্লিক করি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বাট আপনাদের কাজে দিবে, ঠিক আছে? প্রফিট পার আওয়ার কিন্তু কমপ্লিট আছে আমার, ঠিক আছে? এখন আসেন আমরা নিচের দিকে স্ক্রোলিং করি। এই যে ভিডিও দেখছি 50টা, আমার মনে হয় 100টা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই। আমার একটা আইডিয়া, এই 25 দিনের আগেই কমপ্লিট করে ফেলবো আমি, কারণ অনেক দিন হয়ে গেছে 50টা ভিডিওতেই আছে। এই 200 দিন পুরো মানে পূর্বে না আমার, এটা আমার বিশ্বাস, কারণ অনেক কষ্টে 100 দিন হয়েছে আমার জানা মতে, কারণ 200 দিন পুরো মানে 4 মাস সম্ভব না। আর স্পেশাল কার্ড আনলক হবে না আমার, কারণ এটা পসিবল না, এটা যারা বড় বড় ইউজার আছে তারা শুধু পারবে, ঠিক আছে? এখন আসেন স্কিন।
আনলক স্ক্রিনের কি বিষয়? আনলক স্ক্রিন হচ্ছে আপনার চোখের সামনে, এই যে এই জায়গাতে, এই জায়গা, ঠিক আছে। নিচের দিকে স্ক্রোলিং ক্রোলিং ক্রোলিং, আমি কিন্তু মোটামুটি স্ক্রিন আনলক করে ফেলছি। এই 5টা বাদ দিয়ে, এই 4টা বাদ দিয়ে 200 মিলিয়ন খরচা হবে। এইখানে 200 মিলিয়ন, এইখানে 500 মিলিয়ন, ঠিক আছে। এইখানে 200 মিলিয়ন, এটা ফ্রি আছে, ফ্রি এটা কালেক্ট করতে পারবো। এই 3 সপ্তাহ 3টা হচ্ছে কালেক্ট করা যাবে ফ্রি, ঠিক আছে। সেইটা দিছে, এটা 200 মিলিয়ন, 200, 200, 600, টোটাল 1 বিলিয়ন টোকেন খরচা হবে যদি এটা কমপ্লিট করতে যাই। আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। যাদের অ্যাবিলিটি আছে তারা এইগুলো বাই করবেন যতদূর পারেন। হ্যাঁ, আবার এই যে লেভেলের উপরও আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই লেভেলটা যেন কমে না যায়, ঠিক আছে। লেভেল পেসিভের মধ্যে পড়বে, সো সেই কারণে আপনাদেরকে যেটা করতে হবে, লেভেল ঠিক রাখতে হবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।